প্রেয়সীর পছন্দ গোলা, তাই এটা নবদ্বীপ ঘাট, মায়াপুরের ঘাট, মায়াপুর হুলোর ঘাট, হুলোর ঘাটে গোলা বানানো হচ্ছে গোলা।
আমরা আমরা একটা গোলা করছি, তোরা একবার খাবো আমরা খাবো।
বাহ, খুব সুন্দর মেশিন।
ছাড়ে দাও, ছাড়ে দাও,
বরফটাকে, আইসটাকে কি সুন্দর গুঁড়ো হয়ে গেল কিন্তু একদম। দাদা কি সুন্দর গোলা বানিয়ে দিচ্ছে, মিক্সড গোলা। দাদা ক টাকা দাম?
মিক্স আছে চল্লিশ টাকা, মিক্স আছে পঞ্চাশ টাকা।
মিক্স চল্লিশ টাকা। ওকে,
অল মিক্স আছে তো ছটা ফ্লেভার পাবেন,
ভালো লাগছে।
আচ্ছা,
মিক্স আপনার আছে চারটে ফ্লেভার।
হ্যাঁ,
thank you.
কি অল মিক্স ক টাকা? অল মিক্স পঞ্চাশ টাকা দিয়ে দাও তো অল মিক্সটা।
যেটা মিক্সড বলছে সেটা কত? ছটা থাকবে ফ্লেভার, ছটা ফ্লেভার মিক্স, সেটা হচ্ছে চল্লিশ টাকা। আর অল ফ্লেভার মানে বোধহয় বারোটা আছে বোধ হয়, বারোটা মিক্স নিয়ে একসাথে কিন্তু সেটা পঞ্চাশ টাকা, দশ টাকার জন্য। ওকে, সেটাই হোক।
বানাক বানাক, তারপরে টাকা দিচ্ছি।
ও
সুন্দর
সুন্দর করে বানাচ্ছে একদম অল মিক্স।
এই বাবা কিন্তু আমরা খাইনি, বাবার জন্য রাগ, আমি খাবো না।
ও আহা, এরকম হচ্ছে বিষয়টা তো আমার জানা নেই এরকম।
এদিকে সেটা মনে
আচ্ছা,
রেনবো হয়ে গেল, রেনবো।
এর ধর এটা
সেটা ফেলবে রেখে পেয়ারা খাও, পেয়ারাটা আমার জন্য।
অল মিক্স গোলা, বাহ খুব সুন্দর কিন্তু বানিয়ে দিচ্ছে কিন্তু আমাদের দাদা ভাই। মায়াপুর যে হুলোর ঘাট, সেই হুলোর ঘাটে কিন্তু এই দোকানে রয়েছে দাদা ভাইয়া।
এটিএম এর পাশে দোকান।
এটিএম আছে, হ্যাঁ এটিএম রয়েছে এখানে, এটিএম এর পাশে কিন্তু রয়েছে দাদা কিন্তু নিউ মায়াপুর স্পেশাল আইস গোলা। যেখানে মানে একটু নিউ মায়াপুর স্পেশাল আইস গোলা, অন্য কোথাও না কিন্তু এটিএম এর সামনেই কিন্তু এই দোকানে কিন্তু খাবেন কিন্তু দাদা ভাইয়ের।
হয়েছে বলতে যাচ্ছে। এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। বাবার ওইটা এই হয়ে যাচ্ছে।
বাহ খুব সুন্দর একটা স্ট্র একটা দিয়েছেন একটা। ওকে, না বেশ দাদা,
তা ফোনটা আমাকে দাও, ওগুলো আমাকে দাও, তুমি খেয়ে দেখাও কেমন লাগছে, খাও।
ওয়াও
তোর কোন দিক থেকে খাবে বুঝতে পারছি না।
কেমন লাগছে রে? ভালো তো গোলা, বাস সাবাস। তাহলে
এটা দীঘায়, দীঘা গেলে দীঘায় খেতে আগে।
ওকে, তাহলে একটা অল মিক্স, অল মিক্স মানে দেখতে পাচ্ছেন এখানে যতগুলো ফ্লেভার রয়েছে সব ফ্লেভারগুলোতে মিক্স করে কিন্তু এটা বানানো হয়। পঞ্চাশ টাকা দাম। এটিএম রয়েছে যেখানে আমাদের হুলোর ঘাটে, মায়াপুর হুলোর ঘাটে যে এটিএম রয়েছে সেই পাশেই কিন্তু রয়েছে কিন্তু নিউ মায়াপুর স্পেশাল আইস গোলা। দাদা ভাই একবার দেখে নিন, অবশ্যই অন্য জায়গায় যাবেন না, এইখানে কিন্তু আসবেন কিন্তু। Thank you.
কিন্তু রইলাম নিউ মায়াপুর স্পেশাল গোলা, আইস গোলা। তো দাদার সাথে একটু কথা বলে নেবো। দাদা, এই দোকান আপনার কতদিন ধরে চলছে এটা?
আমারটা দু হাজার বাইশে দোকান খোলা হয়েছে।
আচ্ছা,
তো তখন আপনার ইউটিউবে প্রথম আমি দোকান শুরু করি, ইউটিউবে তখন ফার্স্ট ছেড়েছে।
হ্যাঁ, আচ্ছা
নিউ মায়াপুর আইসগোলা বলে সার্চ করলে ইউটিউবে দেখা যাবে ওটা প্রথম।
আচ্ছা। আর তখন রেট কীরকম ছিল আপনার?
তখন আমার ইয়ে ছিল, দোকানের প্রাইস ছিল আপনার পঁচিশ টাকা থেকে তিরিশ টাকার মধ্যে।
আচ্ছা,
এখন আছে প্রাইস প্রাইস আছে আপনার তিরিশ টাকা থেকে ষাট টাকা অবধি।
ওকে, thank you. আপনার নামটা একটু বলে দেন একটু,
আমার নাম আছে দীপঙ্কর বিশ্বাস, নিউ মায়াপুর আইসগোলা।
আর দোকানের নামটা বলে দেন। ওকে, thank you দাদা। শুনলেন নিউ মায়াপুর স্পেশাল আইস গোলা, এই দোকান কিন্তু হুলোর ঘাটের সামনে আর এটিএম এর সামনে, এসবিআই যে এটিএম রয়েছে সেই এটিএম এর সামনে কিন্তু লঞ্চ ঘাট, লঞ্চ ঘাটের সামনে কিন্তু এই দোকান আছে। Thank you দাদা।